আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি গাইস। তোমরা টাইটেল এবং থাম্বনেল তো বুঝে গেছো কি ধরনের টাইপের ভিডিও হচ্ছে। আর গাইস দেখো হ্যাকার কিন্তু মেজের ভিতরে, আর হ্যাকার কিন্তু দেখো মেরে দিছে আমার টিমমেট গাইস। দেখো আমার সামনে কিন্তু হ্যাকার দেখতে পাচ্ছ ও কমে আছে, তার মধ্যে কিন্তু আমার টিমমেটকে মেরে দিছে, সর্বশেষ আমাকে কিন্তু মেরে দিছে গাইস, মাইনাস খেলে দিছে, মানে তিন মাইনাস খেলেছে গাইস। দেখো হ্যাকার ওয়াদ কিন্তু কোপাইতেছে ভাই, এটা কি ধরনের টাইপের হ্যাকার আমি নিজেও জানি না গাইস। দেখো মানে নয় কিল হয়ে গেছে গাইস, দেখতে পারতেছো। আর দেখো মানে মেরি করতেছে, আর দশ কিল হয়ে গেছে। এখন হচ্ছে ষোলো জন এনিমি অ্যালাইভ আছে এখন গাইস। মানে রিপোর্ট দিলে দেখো কি হয়, রিপোর্টও হয় না, অ্যাপকে মারে দিয়েছে কিন্তু গাইস। দেখো মানে গেরিনার সাথে বা ইয়া করা আছে, একটু বাজেট করা আছে হয়তো, দেখো মানে টাকা দিয়ে কিনছে হয়তো, মানে ইয়া করতে পারতেছে না, বা রিপোর্ট মারলে রিপোর্টটাও কিন্তু মানে গেরিনার কাছে পৌঁছায় না। আর গাইস দেখো একদম কিনলে কিন্তু চুরি করে ফেলছে গাইস, এগারো কিল হয়ে গেছে গাইস। দেখো একদম কিল কিরম টাইপের একদম হ্যাক হ্যাক লাগাইছে, মানে নিজেও বুঝি না ভাই। আবার ইমোট দিতেছে দেখো, লল মারতেছে বা মানে শো করতেছে না, মানে আর তার মধ্যে আবার মানে হচ্ছে মানে পপোস ইমোট মারতেছে। দেখো কেমনে ভাই ওয়ান টেপ মারতেছে গাইস, বারো কিল হয়ে গেছে দেখতে পাচ্ছ গাইস। ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক করে দিবা, কি করতেছো ওরা তোরা কিন্তু দেখো শেষে কিন্তু গাইস হ্যাকার ম্যাচটা মানে ভুইয়া করতে পারে নাই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস দেখো আমি কিন্তু তিন মাইনাস খেয়েছি গাইস, সাত নম্বর টিম করে দিয়েছে গাইস। আমি কিন্তু একটা কিলো করতে পারিনি হ্যাকারের জ্বালায়, বারবার কিন্তু হ্যাকার হাতে মার খাইছি, করার কিছু না গাইস। আমি কিন্তু শর্ট করে ভিডিও বানাইছি এর জন্য আর কি গাইস। ওরা কিন্তু দেখো তিনটা তিনজন বেঁচে আছে আর কি, এর জন্যই কিন্তু ভুইয়াটা মিস করছে, কারণ দেখো তিনজন কিন্তু একসাথে রাশ করে দিয়েছে গাইস, একটা কিন্তু ড্যামেজ দিচ্ছে কিন্তু পালাইতেছে দেখো, মানে শর্টের জ্ঞান তো নাইনকে মানে এডব্লিউএম আর হচ্ছে এম টু ফোর নাইন এটা নিচে গাইস। দেখো সামনে কিন্তু একটা মেরে দিয়েছে সর্বশেষ ওদের টিমমেট গাইস। এটা দুইটা হ্যাকার পড়ছিল গাইস।